কাল অবসর নেবেন রোহিত? এ প্রশ্নের উত্তরে ক্রিকেট প্রেমীদের চোখ জমে আছে। আজকের ভিডিওতে আমরা তুলে ধরছি রোহিত শর্মার অবসর নিয়ে গুজব, আর আগের টি-20 জয়ের পর আন্তর্জাতিক ফরম্যাট থেকে বিদায় এবং সম্ভবত আগামী চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে শেষ ওয়ানডে হবে তার ক্রিকেট ক্যারিয়ার। তো চলুন শুরু করি। 2024 সালে টি-20 বিশ্বকাপ জয়ের পর রোহিত শর্মা আন্তর্জাতিক ফরম্যাট থেকে অবসর নিয়েছেন। এই সাফল্যময় যাত্রার পরও তার বাকি দুই ফরম্যাটে ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলছে। তবু রোহিত কেবল টার্গেট মেনটেনমেন্টের জন্য না, বরং টেস্ট ও ওয়ানডেতে বিশেষ ভূমিকা রাখার সম্ভাবনাও সামনে নিয়ে এসেছেন। বিশেষ করে অস্ট্রেলিয়ার মাঠে বর্ডার গাভাস্কারের সিরিজের শেষে টেস্ট থেকে অবসর নেওয়ার গুজব উঠলেও রোহিত স্পষ্ট না দিয়ে নিশ্চিত করেছেন তার পরিকল্পনায় এই মুহূর্তে কোনো অবসর নেই। আগামীকাল চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত নিউজিল্যান্ডের মুখোমুখি হবে। এই ম্যাচে খবরদারের মুখে আছে যে ভারতীয় অধিনায়ক ওয়ানডেকে বিদায় বলবেন, অর্থাৎ এই ফাইনাল হতে পারে রোহিতের শেষ ওয়ানডে ম্যাচ। তবে দলের অভ্যন্তরে যেমন ক্রিকেটার শুভমান গিল বলছেন, রোহিত বা অন্য কেউ নিয়ে এখন কোনো আলোচনা হয়নি, পুরো টিমের মনোযোগ রয়েছে শুধু ফাইনাল ম্যাচে শিরোপা জেতার উপর। এটা এক ধরনের প্রফেশনাল, টেকটিক্যাল ও একযোগে ইনডেপথ আলোচনা, যেখানে দলের লক্ষ্য এক, জয় নিশ্চিত করা। শুভমান গিলের মতে রোহিত ভাইয়ের অবসর নিয়ে দলের ভিতরে কখনো কোনো আলোচনা হয়নি। এখানে মজার বিষয় হলো, রোহিত যেমন একজন বিশ্বের অন্যতম সেরা ওপেনার, তেমনই তার অবসর নিয়ে প্রশ্ন উঠলেও তিনি বা দলের অন্য কেউ এখন তা নিয়ে আলোচনা করেননি। কিছু কিছু সংবাদ মাধ্যমও জানিয়েছে, যদি রোহিত চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওয়ানডেতে অবসর নেন তাহলে বোর্ডও সেই অনুযায়ী সিদ্ধান্ত নেবে। তবে অন্যদিকে বিসিসিআই সূত্র বলছে, রোহিত আরও কয়েক বছর খেলতে চান, অর্থাৎ ভবিষ্যতে তাকে দেখা যেতে পারে আরও অনেক ম্যাচে। এই তুলনামূলক আলোচনা থেকে বোঝা যায়, ক্রিকেট জগতে ক্রীড়াবিদের সিদ্ধান্ত সবসময় কৌশলগত, সময়োপযোগী এবং দলের বর্তমান প্রয়োজনে ভিত্তি করে নেওয়া হয়। এবার একটু টেকটিক্যালভাবে ভাবা যাক, রোহিতের অবসর নেবার সম্ভাবনা থাকলে কি হয়। অনেকের মনে হতে পারে, ওরে এবার তো বিরাটকে একটু সুযোগ দেওয়া উচিত, কিন্তু দলের গভীর ব্যাটিং শৈলী ও অভিজ্ঞতা দেখলে বলা যায় রোহিতের ছাড়া দলও অসাধারণ পারফর্ম করতে সক্ষম। এদিকে কৌতুক করে বলা যায়, রোহিত অবসর নিলেও হয়তো ক্রিকেট মাঠে নতুন ধরনের ড্রামাটিক এন্ট্রি দেখার সুযোগ হবে, যেখানে প্রতিটি ম্যাচে ফ্যানদের মুখে হাসি ফুটবে। এই হাস্যরস আমাদের দেখায় ক্রিকেট সবসময় কৌশল ও আনন্দের সমন্বয় থাকে। সবশেষে চলুন এক নজরে দেখি রোহিতের অবসর নিয়ে এই গুজব ও বাস্তবতা কতটা যুক্তিযুক্ত। তার টি-20 অবসরে দেশের কাছে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। ওয়ানডেতে যদি সত্যি শেষ হয় তাহলে তা হবে এক নতুন সময়ের সূচনা, যেখানে ভবিষ্যৎ নেতা ও নতুন প্রতিভার আসর শুরু হবে। টেস্ট ফরম্যাটে রোহিতের অবসর নিয়ে এখনও কোনো স্থায়ী সিদ্ধান্ত নেই, যা তাকে একটি জীবন্ত কিংবদন্তি হিসেবে রাখবে। এ প্রতিটা সিদ্ধান্তের পেছনে রয়েছে একটি প্রফেশনাল, টেকটিক্যাল ও বিশ্লেষণমূলক পরিকল্পনা, যা আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি। তাহলে প্রশ্ন থেকেই যায়, রোহিতের অবসর সত্যি শেষ ওয়ানডে হয়ে যাবে কিনা, বা হয়তো ভবিষ্যতে আমরা তাকে আরও অনেক বড় মঞ্চে দেখতে পাবো। আপনারা কি ভাবছেন? নিচে কমেন্টে জানান। এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন আরও ইনডেপথ আলোচনা ও ক্রিকেট সংবাদের জন্য। ধন্যবাদ। পেজটিকে ফলো করে পাশেই থাকুন।